হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নিউ কিছু কালেকশন, কুর্তি কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিছু কুর্তি কালেকশন। অনেক আপুরা এবং ভাইয়ারা কুর্তি কালেকশন চাচ্ছিলেন। তো দেখা যাচ্ছে কি, ভয়েস শুনে হয়তো বুঝতে পারতেছেন আমরা অনেক বিজি থাকি, ভাইয়া এবং আপুরা বিজি, ব্যস্ততার কারণে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়া হচ্ছে না। ঈদের পর থেকে শোরুম খুলে এই পর্যন্ত কাস্টমার প্রচুর এসেছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমরা অনেক প্রতিনিয়ত আর কি ব্যস্ততা থাকার কারণে আপনাদের ভিডিওগুলো দিতে পারছি না। তো যাদের যেই ড্রেস কালেকশনগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেই গরম পড়েছে এই কথা তো আর বলাই লাগবে না, গরমের তো মনে করেন কি বলবো, স্টক করাটা শুধু বাকি আছে। তো সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই সবার জন্য। তো আজকে কিছু কুর্তি কালেকশন দেখাবো। আমাদের শোরুমে লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন পাওয়া যায়। শুধুমাত্র লেডিস আইটেম আমাদের এখানে শাড়ি থেকে শুরু করে 1 পিস, 2 পিস, 3 পিস, বাচ্চা আইটেম, এভরিথিং লেডিস আইটেম সব পাওয়া যায়। আমাদের এখানে পাইকারি এবং খুচরা দোনোটাই করা হয়। যেই সকল ভাইয়ারা এবং আপুরা চাচ্ছেন অল্প দামে কিছু ড্রেস আপ নিয়ে বিজনেস করবেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে হচ্ছে আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলা আছে এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ওইটা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখব এখান থেকে কতটুকু অনার করা যায়, কমিয়ে রাখা হবে। যারা পাইকারি নিতে যাচ্ছেন সর্বনিম্ন 12 পিস নিতে হবে যারা পাইকারি নিতে চাচ্ছেন। তো যে কুর্তি কালেকশনগুলো দেখাই দিব, দেখানোর আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম জাগরণী ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে সকল আপু এবং ভাইয়ারা আসতে চাচ্ছেন সবাইকে welcome, সবাই আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 10টা colour, bottle green, yellow, blue, pink, তারপর হচ্ছে পার্পেল, কলিজা কালার, ইয়েলো, তারপর হচ্ছে ব্ল্যাক, সি গ্রিন কালার, টরে কালার যেটা বলে ওইটা, আর হচ্ছে মেরুন। খুবই সুন্দর সুন্দর 10টা কালার এখানে দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট মারেন এখন, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, আপনাদের আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন সবগুলো ড্রেস খুলে দেখাচ্ছি এক এক করে। তো আমি ড্রেসগুলো খুলে ফেলছি। দেখেন গলায় কত সুন্দর, ওয়া, একদম গলাটা হচ্ছে বসানো গলা, খুবই সুন্দর বসানো গলা, খুবই সুন্দর। দেখেন এমব্রয়ডারি একদম কাছ থেকে দেখাচ্ছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা ফুল গলাটা নেকলেস এর মতো একদম। যদি ড্রেসটা পরেন গলায় কোনো নেকলেস বা কিচ্ছু পরা লাগবে না। খুবই সুন্দর ফুল ড্রেসটা আমি দেখাই দিচ্ছি, কত সুন্দর ড্রেসটা, 3 লেয়ারের উপর হবে, খুবই সুন্দর। এটা 10টা কালার হবে, সাইজ হবে 38, 40, 42, 44। যে সকল আপুরা আছেন 38 থেকে 44 তারা সবাই পড়তে পারবে। 38 থেকে 44 যে আপুরা আছেন সবাই পড়তে পারবেন। গলায় কত সুন্দর এমব্রয়ডারি এবং ফুল ড্রেসটা আমি দেখা দিচ্ছি, খুবই সুন্দর। যার যেই কালারটা ভাল লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট, স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই আমাদের প্রতিনিয়ত নিউ নিউ কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একটা লাইক, একটা ফলো এবং সাবস্ক্রাইব করে সব সময় আমাদের পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য এবং নিউ নিউ কালেকশনগুলো দেখার জন্য। আমরা সময় ব্যস্ততার জন্য আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না, বুঝতেই পারতেছেন, সেই জন্য সরি, সবার কাছে দুঃখিত, নতুন নতুন ভিডিও দিতে পারছি না। তাও ট্রাই করি, যখনই ফ্রি হই ট্রাই করি আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য। আমরা কিছুদিন পর থেকে লাইভে আসবো, আমরা টাইমটা সেট করে দিব। আমাদের সন্ধ্যা 7টা থেকে আমরা লাইভে আসবো। সবাই আমাদের লাইভে জয়েন হবেন এবং যে যেখান থেকে আসেন আমাদের পাশে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা দেখবেন এবং ভিজিট করবেন। ঢাকা এবং ঢাকার বাহিরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে ড্রেসটা দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিতে পারেন। আর এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। মাত্র ৭০০ টাকা এত সুন্দর ড্রেস কালেকশন পাবেন কখনো ভাবতে পারেন? কেউ দিবে না। শুধুমাত্র সাধ্যের মধ্যে কেনাকাটা দিব, আমরা দিব, কারণ আমাদের শোরুম এবং কারখানা এবং হচ্ছে চ্যানেল সবগুলোর নাম হচ্ছে সাধ্যের মধ্যে কেনাকাটা। একমাত্র আমরা দিতে পারবো এত কম দামে এত ভালো কোয়ালিটিফুল ড্রেস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।